নমস্কার, Nirvejal News চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে লাইক করে রাখুন, কেননা আমরা এই ধরনের বিভিন্ন News প্রকাশ করে থাকি। আজকের আলোচনার বিষয়টি হল পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ কর্তৃক 7/1/2025 তারিখে প্রকাশিত একটি নোটিশ সম্বন্ধে। নোটিশের বিষয়টি হল জেলাভিত্তিক প্যানেল সম্পর্কে। পর্ষদ কর্তৃক 2022 সালের নিয়োগ প্রক্রিয়াজনিত কারণে সকলকে জানিয়েছে যে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা বোর্ডের মাধ্যমে যে জেলাভিত্তিক প্যানেল পাঠিয়েছে, যেটি 27/12/2024 তারিখে অনুষ্ঠিত 5% অতিরিক্ত প্যানেল থেকে যোগ্য প্রার্থীদের রাজ্য স্তরের কাউন্সিলিং অনুযায়ী প্রস্তুত করা হয়। তাই প্যানেলভুক্ত প্রার্থীদের জানানো হয়েছে যে তারা যেন অবিলম্বে নির্দিষ্ট জেলার সাথে যোগাযোগ করে থাকে। আপনারা নোটিশটি আরও সঠিকভাবে দেখার জন্য পর্ষদের নির্দিষ্ট ওয়েবসাইটটি ফলো করতে পারেন। ধন্যবাদ।